আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ক্লে দিয়ে বানানো ফুল, ক্লে দিয়ে অনেক কিছুই বানানো যায়। আপনারা ইচ্ছা মতো ডিজাইনের বানাইতে পারবেন। অনেক সুন্দর লাগে ক্লের জিনিসগুলো। ঘরের শোপিস, হাতের চুড়ি, বেন, এছাড়া অনেক অনেক সুন্দর ফুল, আপনারা যেটা চাইবেন সেটাই বানাতে পারবেন। তো আমি বানাইতেছি কিছু ফুল, যেটা আমি আমার ড্রেসিং টেবিলে লাগাইবো। এর সাথে বলি, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিওগুলো আপনারা কেন দেখেন না? আমি কিন্তু আমার সামনে যতগুলো ভিডিও আসে আমি সবার ভিডিও দেখি এবং লাইক কমেন্ট করার চেষ্টা করি, কিন্তু আমার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করে না কেন? আমি কিন্তু সবার পাশে থাকার চেষ্টা করি, কিন্তু আপনারা আমাকে সাপোর্ট করেন না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমার কষ্টটা বৃথা। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি জীবনে কিছু করতে পারবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করব। এভাবেই দুজন দুজনকে সাপোর্ট করেই সামনে এগিয়ে যেতে হবে। কি বলেন আপনারা? আমার চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি শুধু আর্ট করি না, আমার যাবতীয় হাতের কাজ, যেমন ধরেন সুই সুতার, হ্যান্ড পেন্টিং এবং বিভিন্ন ধরনের শোপিস অথবা ক্লে দিয়ে কাজ, আমি কিন্তু সবই করি। যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা ফলো করে রাখবেন এবং আমার কাজ দেখে শিখবেন, অথবা আমার যদি ভুল হয় কাজ করতে অবশ্যই সেটা শিখিয়ে দিবেন আপনারা, কারণ শেখার তো কোনো শেষ নেই। আমি আপনাকে শিখাবো, আপনি আমাকে শিখাবেন, এভাবেই তো শেখা যায়, তাই না? এই দেখুন, তৈরি হয়ে গেল আমার ক্লে দিয়ে ফুল বানানো, কেমন হয়েছে। আর আমি শোকেজে লাগিয়ে নিয়েছি, এটা হয়তো ক্যামেরা করা হয় নাই। তো দেখেন আমার গরিব শোকেস, মানে বলতেছি আপনাদের মতো সুন্দর হয়তো আমাদের শোকেস না, তারপরেও কেমন লাগছে। আমি শখের বসে এটা বানিয়ে নিলাম, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বলবেন। আর আশা করি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।